রহস্যময় এক দ্বীপ, যেখানে ঢুকতে পারে না কেউ, একদল আদিম মানুষের বাস সেখানে। ওই দ্বীপের মানুষের সঙ্গে কোনো ধরনেরই যোগাযোগ নেই বিশ্ববাসীর। সত্য অধ্যয়নের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রহস্যময় এক দ্বীপ সম্পর্কে। বলছি আন্দামানের উত্তর সেন্টিনেল দ্বীপের কথা। বিশ্বের বেশ কয়েকটি স্থানের মধ্যে এটিও অন্যতম এক দ্বীপ, যা এখনও অনাবিষ্কৃত। এই দ্বীপের কূলে গেলেই জীবন নিয়ে ফেরা দায়, কারণ সেখানে বসবাসকারী আদিম মানুষেরা তাদের ধারের কাছেও ঘেঁষতে দেয় না কাউকে। 23 শতকের এই বিশ্বে এমন কোনো জায়গা থাকতে পারে যা অনাবিষ্কৃত বা নাগালের বাইরে? কথাটা অসম্ভব শোনালেও আন্দামানের উত্তর সেন্টিনেল দ্বীপটি আজও কেউ আবিষ্কার করতে পারেনি। নৌকা বা হেলিকপ্টার থেকে বছরের পর বছর নজর রেখে এই দ্বীপের মানুষ সম্পর্কে খুবই অল্প ধারণা করতে পেরেছেন বিজ্ঞানীরা। সেন্টিনেলদের মাঝে কোনো ধর্মের আবির্ভাবের লক্ষণ লক্ষ্য করা যায়নি। এদের ভাষার নাম দেওয়া হয়েছে সেন্টিনেলি ভাষা। আন্দামানের আদিবাসী অঙ্গেদের সাথে এদের ভাষার কিছুটা মিল পাওয়া যায়, কিন্তু সেন্টিনেলি ভাষা তাদের সবচেয়ে কাছের আদিবাসী অঙ্গেদের পক্ষেও বোঝা মুশকিল হয়ে যায়। ধারণা করা হয় সেন্টিনেলিদের পূর্বসূরীরা 60,000 বছর আগে আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে। বিশেষজ্ঞদের মতে এটাই সম্ভবত বিশ্বের শেষ আদিবাসী আবাসস্থল, যেখানে পৌঁছাতে পারেনি আধুনিক সভ্যতা। এই দ্বীপে বাস করে আদিবাসী সেন্টিনেলিজরা, যারা স্বেচ্ছায় বিচ্ছিন্নতা বেছে নিয়েছেন। বাকি বিশ্বের সঙ্গে তারা মোটেও যোগাযোগ করতে চায় না। বিভিন্ন প্রতিবেদনে জানা গেছে এই দ্বীপে বসবাসকারীর সংখ্যা 300 থেকে 400 জনের মতো। তবে এটি নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ দ্বীপে ঢোকার অনুমতি গবেষকদের নেই। 1956 সালের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আদিবাসীদের সুরক্ষা আইনের অধীনে তারা সুরক্ষিত। যেহেতু দ্বীপটি হাজার হাজার বছর ধরে বিশ্বের সামনে কখনো আসেনি, তাই সেখানে স্বাভাবিকভাবেই বিভিন্ন রোগের সংক্রমণও কম। সে হিসেবে তাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে শূন্য প্রতিরোধ ক্ষমতা আছে। এটি হয়তো বিশ্বের একমাত্র দ্বীপ যেখানকার আদিবাসীরা জানেন না মহামারী কোভিড-19 সম্পর্কেও। 19 শতকের শেষের দিকে এই দ্বীপের উপজাতিদেরকে নিয়ে প্রথম জানার প্রচেষ্টা করা হয়েছিল, যা সেন্টিনেলিজদের জন্য বিপর্যয়কর হয়ে উঠেছে। একজন সাদা চামড়ার অদ্ভুত ব্যক্তি মরিস বিডাল পোর্টম্যান কয়েকজন সেন্টিনেলিজদের অপহরণ করে পোর্ট ব্লেয়ারে নিয়ে যায়। তবে অপহৃত দ্বীপবাসীরা অবিলম্বে অসুস্থ হয়ে পড়েন ও 6 জনের মধ্যে 2 জন মারা যায়। এই অবস্থা দেখে বাকি 4 জনকে দ্বীপে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এরপরে দ্বীপে প্রবেশ করার ও দ্বীপবাসীদের সঙ্গে যোগাযোগে নিষেধাজ্ঞা জারি করা হয় ও তাদের সুরক্ষা আইন চালু হয়। এরপরেও অনেকেই ওই দ্বীপে প্রবেশের চেষ্টা করেছেন, তবে সবাই ব্যর্থ হয়েছেন। ওই ঘটনার পর থেকে দ্বীপবাসীরা আরও সতর্ক হয়ে পড়েন। 1991 সালের জানুয়ারিতে ভারতের নৃতাত্ত্বিক জরিপ বিভাগের তৎকালীন পরিচালক ত্রিলোকনাথ পণ্ডিত তার সহকর্মীদের সঙ্গে নিয়ে যান ওই দ্বীপে। সেন্টিনেলিজদের সঙ্গে তারাই প্রথম শান্তিপূর্ণ যোগাযোগ করেছিলেন। তবে দ্বীপবাসীদের ভাষা জ্ঞান না থাকায় ও পুরো দ্বীপে অ্যাক্সেস না পাওয়ায় তারাও তেমন কোনো তথ্য সংগ্রহ করতে পারেননি। বার্ডলাইফ ইন্টারন্যাশনাল দ্বারা দক্ষিণ সেন্টিনেলদের সাথে উত্তর সেন্টিনেল দ্বীপকেও বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ পাখি এলাকা আইবিএ হিসেবে বিবেচনা করে। যদিও দ্বীপে কোনো প্রজাতির পাখি আছে কি না তা জানার কোনো উপায় নেই। 1997 সালের মধ্যে ওই দ্বীপে সব ধরনের পরিদর্শন বন্ধ হয়ে যায়। তবে 2006 সালে দুইজন জেলে ও 2018 সালে জন এলেন চাও নামক এক ব্যক্তি অবৈধভাবে উত্তর সেন্টিনেল দ্বীপে প্রবেশ করেছিল। ফলাফলস্বরূপ দ্বীপবাসীদের হাতে তারা নিহত হন। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।